আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
প্রেমের গুষ্টি মাইরা দিছে সাইরা, গুষ্টি মাইরা দিছে সাইরা সাগর বেবা বেবাই।
মামা তোর আইডিটা দেখলাম ব্যান্ড হয়ে গেছে।
আপনি মিয়া ভাই মেরেন, আমার কলজার মধ্যে পানি নাই।
সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইয়া দিলি, আমি যে তোর আপন মানুষ কেমনে পর করিলি। আমার মই নাহি গুসা কইরাছে রে, আমার মই নাই গুসা কইরাছে, গুসা কইরা পরের ঘরে ময়নাই বউ হইয়াছে।
কোকো কোলা, কুরকুরে, কুকুর, ডগি,
টোটো তোলা, তুলতুলে, তুতুর, ডগি,
के रे इलेभेन, यता फर्केर इलेभेन,
ইলেভেন, ইলেভেন।
বাড়ি কোন জায়গায়?
ঢাকার মাঝখানে।
কি কাজ করেন?
বাথরুমের ম্যানেজার।
বেতন কত?
বেতন তো পয়লা মাসে দিছিল পনেরোশো, পরের মাসে দিছিল দেড় হাজার, ছুটিতে আইসি পরে দিছে তিনটা পাঁচশো টেন নোট। বেতন খালি বাড়তাছে আর বাড়তাছে, বাড়তাছে আর বাড়তাছে।
আশ্বিন মাসে যেমন দাদি গো গাঞ্জে ধান খেতে গাড়তাছে, আমার যৌবন দাদি মার বল খেলাইতাছে, ওই ও দাদি মা চিন্তাই বুঝিলাম বা।
মানে আমার বিরুদ্ধে কি জানে করছে মাইকার মা মলে কাল্লা, হ্যাঁ করার এটা কোন জানা তো বুঝছ না, না প্রশাসনের লোক থাকতে পারে, গোয়েন্দা থাকতে পারে।
এই এই ছেলে, এই ওমো ওমো ওমো, কে মনে করছো অন্য মাহফিলের মতো? আরে এই মাহফিলে আওন যাইব, বহন যাইব, হুতন যাইব, খেরুই তাওন যাইব, উডন যাইত না।
সামনে শীত আয়া পড়ছে, মনে হয় একা একা ঘুমাতে হবে। না না, এই শীতে আর একা একা ঘুমামো না, বিয়া একটা কইরা ফেলামু। আর যদি বিয়া না করাই উগান্ডা চলে যামু।
দুঃখে দুঃখে জনম গেল রে রে আল্লাহ, সুগাই না জীবনে রে, আর দুঃখ নেগস।
শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো বদমাশ, এদের মতো চোর, এদের মতো ফকিন্নি জগতে আর কেউ নাই।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
শিকলের পরা মালা কানে তুলে হাতে মালা, শিকলের পরা মালা
ও পাগলা ও পাগলা ও পাগলা ও পাগলা তোমরা।
তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে, আমার কি হইব? ওই নেতা আমার কি হইব?
হবি হবি, কাগজে কাগজে তোমার প্রশংসা ছাপায় দেবো। আইসো, আরে আইসো।
সোজা কথা, নিজের এত পন্ডিত মনে কইরো না, তাহিরি বুড়ু ক্ষেত থেকে এরি ক্ষেত থেকে উঠতে আসে নাই। নে, নে, নে। একবারে গঞ্জনা ঠিক না বেঠে।
এই বাঘা যদি হুঙ্কার দেয়, তোর মতো দুই চারটা ইন্দুর দড়ি ছিঁড়া পালায়া যাইব। ওই বাঘার বাচ্চা, সিংহ আর বাঘ যখন কথা কয়, কুত্তায় তখন লেজ গুটায়।
আমি ওয়াজ করি, হ্যাঁ ফেসবুক চালাই যাচ্ছে। যাক বন্ধ, মোবাইলটা বন্ধ কর, অক্ষর বন্ধ কর, খারো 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 খারো, বন্ধ কর, উঠ উঠ।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে।
সুন্দরী বউ করে আনি, সুন্দরী বউ করে আনি, খুশির সীমা নাই সোনা মাই গো মাই, বিয়া করাইয়া মোরে বানাইলে জামাই, রাত পুয়াইলে বউ।
জীবন আমার হইল নষ্ট তোমারই কারণে। জীবন
পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। আরে
প্রেমের বিষে ধরছে।
ফাইজলামি করো, আমার এমন কলজার মধ্যে পানি নাই, আমার এমনি হার্টের সমস্যা, আমি রিং ফরাই রাখছি।
ভালো লাগে কইলে বারে জ্বালা। বাজান এই পাগলা।